Mai makai, mai makai, lai kursi rasmalai pista barfi sabediya.
আসসালামু আলাইকুম। এখন আমি আছি তহিদুল কাকুর লফটে। তহিদুল কাকুর লফটে কয়েকটা কবুতর নিয়ে আসা হয়েছে। চলুন আপনাদের কবুতরগুলো দেখাই দিই। প্রথমে দেখেন এখানে একটা মাদি আছে। মাদিটা অবশ্যই একটা ভিডিওতে বলা হয়েছে যে মাদিটা বাঁধা, আসলে না, মাদিটা বাঁধা না, মাদিটা পরে ডিম দিয়ে বাচ্চা উঠেছে। আর একটা নতুন কবুতর নিয়ে আসা হয়েছে। আর এই দেখেন একটা সাদা সাদা এখানে আমাদের নর ছিল, এই নরের সাথে মাদিটা পরে জোড়া দেওয়া হয়েছে। মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর উপরে আছে লাল লাল জোড়া। এই জোড়ার বাচ্চা এবার খুব একটা ভালো আসেনি, তো আবার কবুতরটা ডিম দিবে। কারণ বাচ্চাটা আগে দেখে দিই আপনাদের। এই তো লাল বেবি, একটার মাথায় টুপ আসছে, একটার মাথায় টুপ আসেনি। ভিডিওতে দেখানো খুব সম্ভব না। বাচ্চাগুলো বড় হলে অবশ্যই দেখাবো যে এই টুপগুলো কীরকম। নর দুটো আবার প্রস্তুতি নিতেছে। আর আমাদের এখানে এক জোড়া, এক পেয়ার লাইট বিস্কিট আছে, ও তো ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে। এদিকে এক জোড়া আছে সিমি, সিমি এও ডিম নিয়ে বসে আছে। আরেকটা নতুন কবুতর আছে যেটা কালেক্ট করা হয়েছে এনামুল ভাইয়ের কাছ থেকে। দেখানো যায় একটা জাগ মাদি। আমাদের কাছে একটা জাগ নর ছিল, যে নরটা কোনো ভিডিওতে দেখানো হয়নি। এই জাগ বেবিটা এনামুল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে। জিরো পরে আছে। আসলে নর মাদি এখনো কনফার্ম না, আশা করি মাদি হবে।